সেনাবাহিনীর খাগড়াছড়ির গুইমারা রিজিয়নের আওতাধীন সিন্দুকছড়ি জোনের উদ্যোগে গুইমারা এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি অন্যান্য বিষয়ে উৎসাহ প্রদানের জন্য গুইমারা সরকারি কলেজে রচনা ও বিতর্ক প্রতিযোগিতা, গুইমারা মডেল উচ্চ বিদ্যালয়ে উপজেলার নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীদের নিয়ে রচনা প্রতিযোগিতা ও শহীদ লেফটেন্যান্ট মুশফিক উচ্চ বিদ্যালয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে শহীদ লেফটেন্যান্ট মুশফিক উচ্চ বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন 24 আর্টিলারি ব্রিগেড ও গুইমারা region commander brigadier general Raisul Islam. বিতরণকালে প্রধান অতিথি বলেন, সেনাবাহিনী সর্বদা দেশের জনগণের সেবায় নিয়োজিত রয়েছে। পার্বত্য অঞ্চলে শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের মূল মন্ত্রকে বুকে ধারণ করে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং নানা জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে।
আমি আশা করব সকলেই লেখাপড়ার পাশাপাশি চরিত্র গঠনের প্রতি গভীরভাবে মনোনিবেশ করতে এবং নিজেকে একজন পরিপূর্ণ মানুষ রূপে গড়ে তুলতে। যারা এখানে কৃতকার্য হয়েছেন, যারা পুরস্কারপ্রাপ্ত হয়েছেন, সকলকে আমার অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। যারা চেষ্টা করেছেন তাদের প্রতিও আমার অভিনন্দন রইল এবং আশা করব আরও মনোযোগ সহকারে আগামী বছর চেষ্টা করবেন যাতে আপনারাও পুরস্কৃত হইতে পারেন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করতে পারেন।
এ সময় সিন্দুকছড়ি zone commander lieutenant colonel Syed Parvez Mostafa সহ গুইমারা রিজিয়ন ও সিন্দুকছড়ি জোনের সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk news, Manikchari Barta.